শ্রী শ্রী ramkrishna kothamrita প্রসঙ্গ। ঠাকুর ব্রহ্মভক্ত বেণীমাধব পালের বাগান বাড়িতে তাঁদের উৎসব বাড়িতে যোগ দিতে এসেছেন। মাস্টারমশাই এই বাড়িটির যা বর্ণনা দিয়েছেন তা থেকে বোঝা যাচ্ছে যে সেটি বাস্তবিক একটি সাধনক্ষেত্র। ঠাকুর আসবেন বলে ভক্তেরা বিশেষভাবে আকৃষ্ট হয়ে এসেছেন। চারদিক লোক লোকারণ্য। ঠাকুর হাসতে হাসতে এসে আসন গ্রহণ করলেন। এই যে বর্ণনাটুকু, এইটুকু বিশেষভাবে মনে রাখা প্রয়োজন। কল্পনা করুন, উৎসব বাড়ি, সর্বত্র ভিড় উপচে পড়ছে। এর ভিতর ঠাকুর আসছেন স্নিগ্ধ মুখ, হাসতে হাসতে এসে আসন গ্রহণ করলেন। ভক্তেরা এক দৃষ্টিতে তাকে দেখছেন। বলা বাহুল্য, এই দৃশ্যটি মাস্টারমশাই যেন ধ্যান করতে করতে রচনা করেছেন। কাজেই দৃশ্যটি এইভাবে রচিত হয়েছে যে আমরাও যেন ধ্যান করে সেই চরি চিত্রটি আমাদের মানস নেত্রে দিয়ে দেখতে পাই। ঠাকুর বললেন, এই যে শিবনাথ, দেখো তোমরা ভক্ত, তোমাদের দেখলে আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব আর এক গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয়। ঠাকুর বললেন, যে ভক্তকে দেখে ভক্তের আনন্দ হয়, আর সেই আকর্ষণেই ঠাকুরের সেখানে আসা। যদিও ব্রহ্মভক্তেরা সনাতন ধর্মের বিরোধী ছিলেন, তবুও তাদের মধ্যে এমন একটা ঐকান্তিকতা ছিল যা তাকে আকৃষ্ট করত। এরপরেই ঠাকুর বলছেন, যাদের দেখি ঈশ্বরে মন নাই তাদের আমি বলি, তোমরা একটু ওইখানে গিয়ে বসো, অথবা বলি যাও বিল্ডিং অর্থাৎ রাসমণির কালীবাড়ি সংলগ্ন কুঠিবাড়ি প্রভৃতি দেখোগে। আমরা জানি যেখানে লোক সমাগম হয় সেখানে সকলেই কিছু এক ভাবের হয় না। কাজেই যারা ভগবত ভক্ত তারা ঠাকুরের সান্নিধ্যে এসে তার কথাবার্তা মন দিয়ে শুনে আনন্দবোধ করবেন। আর যারা এভাবে নন, স্বভাবতই তাদের এইসব ভালো লাগে না। ভালো যে লাগে না একথা আমরা চারদিকে চোখ চেয়ে বুঝতে পারি। অসংখ্য লোকের মধ্যে মুষ্টিমেয় কয়েকজন হয়তো ভগবান নিয়ে আনন্দ করে, আর বাকি সকলের কাছে এগুলি একটা বিরক্তিকর কারণ মাত্র। তুলসীদাসের দোহায় আছে, গোরস গলি গলি ফিরে সুরা বৈঠি বিকার, দুই ঘ দুধ ঘরে ঘরে গিয়ে ফেরি করে বিক্রি করতে হয়, আর মদ ফেরি করতে হয় না, প্রয়োজনের তাগিদে লোক এসে নিয়ে যায়।
এত সুন্দর একখানি উপস্থাপনা মাস্টারমশাইয়ের, যেখান থেকে আমরা পুরো চলে গিয়েছিলাম সেই অংশের মধ্যে যেখানে ঠাকুর বিদ্যমান ছিলেন। আজকের এই ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবে। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়াতে নমঃ।